আলুর পরোটা খেতে সবাই খুবই পছন্দ করে, কিন্তু বানানো খুবই ঝামেলা। তাই আজ আমি পুর ভরার ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের আলুর পরোটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ করছি আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আজ আমার প্রথমবার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করছি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি কেমন লাগলো। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। দেখুন, এইখানে আমি আলুর পরোটা করার জন্য দুটো বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এখন আমি আলু গ্রেট করে নেব। আপনারা যদি হাতে স্ম্যাশ করতে চান অবশ্যই করতে পারেন। এমনভাবে স্ম্যাশ করতে হবে যেমন কোনো দানা না থাকে। তাই আমি এখানে গ্রেটারের সাহায্যে আমাদের এই দুটো আলু, বড় সাইজের যে দুটো আলু সেদ্ধ করে রেখেছি, আমি গ্রেট করে নিচ্ছি। খুব মিহি করেই গ্রেটটি করে নিতে হবে। আলু যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি তাই দেখুন ভেঙে যাচ্ছে, তাই আমি সেই টুকরোগুলো তুলে আবারও গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করে নিলে খুব মিহিভাবেই গ্রেট হয়ে যায়, কোনো রকমের কোনো দলা থাকে না, বড় বড় টুকরো থাকে না। একটু সময় দিয়ে খুব ভালো করে গ্রেটারে বা হাতে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। দেখুন আমাদের আলু স্ম্যাশ করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এই আলুতে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ পরিমাণ জোয়ান। জোয়ান হাতে দিয়ে হালকা একটু ঘষে অ্যাড করে দেব। জোয়ান এইভাবে হাতে ঘষে অ্যাড করলে জোয়ানের একটি মিষ্টি গন্ধ বেরোয়, যেটা খেতে আর সুগন্ধ দুর্দান্ত লাগে। এবার আমি অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ চিনি। আপনারা যদি চিনি না দিতে চান অবশ্যই স্কিপ করতে পারেন। এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন এক চামচ পরিমাণ লবণ। যতটা প্রয়োজন ততটাই আমি এখানে লবণ অ্যাড করেছি। এবার আমি দিয়ে দেব ভাজা মশলা হাফ চামচ। এতে আছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন চিলি ফ্লেক্স হাফ চামচের থেকেও একটু বেশি পরিমাণে। ঝালের মাত্রা আপনারা যে যার মতো কম বেশি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দেখুন দুটো কাঁচা লঙ্কা কুচি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব আমচুর পাউডার এক চামচ। এই আমচুর পাউডার আলুর এই পরোটার স্বাদ অসাধারণ করবে। আর দিয়ে দিচ্ছি দেখুন হিং, খুবই অল্প সামান্য নাম মাত্রে। আর দিয়ে দিচ্ছি দেখুন দুই চামচ পরিমাণ বেসন। বেসন কিন্তু এখানে একেবারে স্কিপ করা যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন তিন চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। সাদা তেল দেওয়ার পরে দেখুন আমি হাত দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ রেসিপিটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে আপনাদের প্রিয়জনদের দেখার সুযোগ করিয়ে দিবেন। এবার এই মিশ্রণে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন ময়দা। এখানে আমি বাটি মেজারমেন্টে ময়দা অ্যাড করছি। দুই বাটি পরিমাণ ময়দা দিয়েছি আর বাদবাকি আমি আটা দেব। আপনারা যদি শুধু আটা বা ময়দা দিয়ে করতে চান অবশ্যই করতে পারেন। দেখুন দুই বাটি দিয়েছি ময়দা আর দেড় বাটি আটা দিয়েছি। আর যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই পরে আমি অ্যাড করব। দেখুন আটা আর ময়দা দেওয়ার পরে খুব ভালো করে মেখে নিতে হবে। এই সময় কিন্তু জল দেওয়া যাবে না। যদি প্রয়োজন হয় তখন খুবই সামান্য অল্প পরিমাণে জল অ্যাড করা যাবে। আলুর মিশ্রণের সাথে দেখুন আমি আটা আর ময়দা খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি খুবই অল্প পরিমাণে চা চামচের তিন চামচ পরিমাণ জল অ্যাড করলাম। জল দেওয়ার পরে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার এই আলু পরোটার ডোটি রেডি করার জন্য আমি কিন্তু আর এক্সট্রা জল অ্যাড করিনি। যে পরিমাণে জল দিয়েছি তাতেই দেখুন আমাদের ডোটি রেডি হয়ে গেছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই অ্যাড করতে পারেন, খুবই সামান্য পরিমাণে। এবার দেখুন আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দেওয়ার পরেও প্রায় দু মিনিটের মতো ভালো করে মেখে নিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দেখুন আমি খুব ভালো করে একটু সময় দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি আর আমি তিরিশ মিনিটের মতো রেস্টও রেখে দেব। সেই ভিডিওটি করা হয়নি। দেখুন একেবারেই আমি লেচি কেটে আপনাদেরকে ভিডিওটি দেখালাম। আমি যে পরিমাণে আলুর পরোটার ডোটি রেডি করেছিলাম সেখানে এখানে দেখুন ষোলোটি লেচি কেটে নিয়েছি, সবগুলো প্রায় সমানভাবেই কেটে নিয়েছি। এবার আমি বেলে নেব। বেলার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি চাকি। চাকিতে একটি লেচি দেওয়ার পরে দেখুন ওপর থেকে আমি আটা ছড়িয়ে দিচ্ছি আর লেচির চারিদিকে আটা খুব ভালো করে কোট করে নিচ্ছি। দেখুন একটু ভালো করে কোট না করে নিলে তাহলে কিন্তু চাকিতে আটকে থেকে যাবে। এবার বেলনি দিয়ে আমি বেলে নিচ্ছি। একেবারে পাতলা করে রুটির মতো করে কিন্তু বেলা যাবে না, একটু মোটা করে কিন্তু বেলে নিতে হবে। বেশি পাতলা হলে কিন্তু এই আলুর পরোটা একটু শক্ত হয়ে যেতে পারে, তাই একটু মোটা করেই বেলে নিতে হবে।
দেখুন আমি একটি বেলে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে পাতলাও নয় বা একেবারে মোটাও নয়, সেইভাবেই দেখুন আমি বেলে নিয়েছি। আমি আপনাদেরকে আরও একটি বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সমান প্রসেসে আরও একটি লেচি আমি বেলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুর পরোটার থিকনেসটা একেবারে পাতলাও নয়, একেবারে মোটাও নয়। গ্যাসে আমি আগের থেকেই ফ্রাইং প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম দেখুন আমাদের বেলে রাখা আলুর পরোটার লেচি। মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর উল্টে দিলাম। আবারও উল্টো পিঠও দেখুন এক মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। দেখুন দুই পিঠ সমানভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন দুই চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। আপনারা যদি রুটির মতো ভেজে খেতে চান তাহলে অবশ্যই খেতে পারেন, বা লুচির মতো বেশি তেলেও ভেজে নিতে পারেন। দেখুন আমি অল্প তেলেই দেখুন আলুর পরোটা রেডি করে নিচ্ছি। একটু সময় দিয়ে উল্টে পাল্টে খুন্তি দিয়ে চেপে চেপে আমি ভালো করে ভেজে নিয়েছি। আরও একটি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এক পিঠ ভালো করে ভাজা হওয়ার পর উল্টো পিঠও দেখুন ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল। আমি রিফাইন্ড অয়েলেই আজকের এই আলুর পরোটা রেডি করছি। আপনারা যদি ঘি বা মাখন দিয়ে করতে চান অবশ্যই করতে পারেন। আমাদের আলুর পরোটা রেডি হয়ে গেছে। এবার একটি প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আলুর পরোটা বানালে কিন্তু কোনো রকমের পুর ভরার ঝামেলা থাকে না, আর আলুর পরোটাগুলি খুবই নরম হয়। আর এই আলুর পরোটা খাওয়ার জন্য কোনো তরকারিরও প্রয়োজন হয় না, আচার বা রায়তা দিয়ে খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।